হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।
ও বঙ্গ পিসি, আগের বারের অনুষ্ঠানে গিয়েছিলে?
আমার হাতের নিশান দেখে মনে করলে আমি অনুষ্ঠানে গিয়েছিলাম? না না মিনি, আমি অনুষ্ঠানে যাইনি, নিশানটা বানিয়ে নিয়ে আসলাম। কাল দলে নিয়ে যাব, বাদামতলায় অনুষ্ঠান আছে তো তাই। তুই কি নমির জন্য বসে আছিস?
আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি, নাচিব ধীরে ধীরে গাইব গান।
ওই দেখ নমি আসছে।
ওরে সরলা, তুই কি অনেকক্ষণ ধরেই বসে আছিস?
না রে নমিতা, আমি একটু আগেই এসেছি। এই এসে একটু লাফদড়ি খেলছিলাম। আমি তো তোকে দেখতেই পাইনি। পিসি দেখেছিল, দেখে বললো ওই দেখ নমিতা আসছে। পিসি তো জানে আমি বিকেলবেলা তোর সাথেই খেলি। আয় আয় তাড়াতাড়ি আয়।
তুই একটু দাঁড়া, আমি খেলি। এই দেখ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো। যা বাবা, আটকে গেলাম।
এই আউট আউট আউট। দে এবার আমি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ। এই দেখ তোর থেকে বেশি করলাম, আমি not out. আচ্ছা অনেকক্ষণ তো খেললাম, চল এবার একটু বসে গল্প করি। আজ স্কুলে একটা মজার কথা হয়েছে জানিস?
হ্যাঁ, সীমা ম্যাডাম বলছিল তোদের ক্লাসে নাকি আজকে একটা মজার রচনা লেখা নিয়ে খুব হাসাহাসি হয়েছে। এক একজনে এক এক রকম গল্প সাজিয়েছে। তবে ম্যাডাম বলছিলেন যে সবার মধ্যেই কিছু না কিছু ভালো নতুন গুণ দেখতে পেয়েছে। সবাই খুব সুন্দরভাবে তিল থেকে তাল বানিয়েছে। তো তুই কি রকম বানালি শুনি?
ক্লাসে ম্যাম বলেছিল তিল থেকে তাল কাকে বোঝায়। আমি আর কি লিখবো বল? বাবা একটা গান করতো আর আমি শুনতাম, ওই গানটাই লিখে দিই। একদিন বাবার কাছে এই গানটার মানে জিজ্ঞেস করেছিলাম, তখন বাবা বলেছিল, ওই তো ছোট জিনিসকে বড় করে দেখানো মানে তিল থেকে তাল করা। তিল তো একটা ছোট জিনিস, সেই তুলনায় তাল অনেক বড়। ছোট ঘটনাকে বড় করে দেখানো, সেটাই তিল থেকে তাল বলে। যাই হোক, আমি সেই গানটাই লিখে দিয়েছি। পরে গানটা শুনিয়ে ম্যামকে বলছিলাম, এটা হচ্ছে তিল থেকে তাল। গানটা একটু শোন, শুনলে তাহলে বুঝতে পারবে।
বিড়াল বলে মাছ খাবো না আর শোবো না কাশি যাব। বিড়াল বলে মাছ খাবো না আর শোবো না কাশি যাব। বারো মাসে একাদশী, বারো মাসে একাদশী, বিশ্বনাথে প্রসাদ পাবো। বিড়াল বলে মাছ খাবো না আর শোবো না কাশি যাব। বিড়াল বলে মাছ খাবো না আর শোবো না কাশি যাব। তা দেখে এক কোলা ব্যাঙ বাড়িয়ে দিল লম্বা ঠ্যাং। এক কোলা ব্যাঙ বাড়িয়ে দিলে লম্বা ঠ্যাং। একলা পেতে লঙ্কায় গিয়ে রাবণ মেরে রাজা হব। একলা পেতে লঙ্কায় গিয়ে রাবণ মেরে রাজা হব। বিড়াল বলে মাছ খাবো না আর শোবো না কাশি যাব। বিড়াল বলে মাছ খাবো না আর শোবো না কাশি যাব। বিড়াল দেখে লেংটি ইঁদুর, কপালে টিপ মাথায় সিঁদুর। আবার ঢাকায় শাড়ি পরে আমি বড় বাবুর গিন্নি হব। আবার ঢাকায় শাড়ি পরে আমি বড় বাবুর গিন্নি হব। বিড়াল বলে মাছ খাবো না আর শোবো না কাশি যাব। বিড়াল বলে মাছ খাবো না আর শোবো না কাশি যাব। তা দেখে কালো কুকুর সে সাজে কেষ্ট ঠাকুর। তা দেখে এক কালো কুকুর সে আবার কৃষ্ণ ঠাকুর। কদম গাছে লেজ ঝুলিয়ে, কদম গাছে লেজ ঝুলিয়ে শ্যামের বাঁশি কেড়ে নেব। বিড়াল বলে মাছ খাবো না আর শোবো না কাশি যাব। বিড়াল বলে মাছ খাবো না আর শোবো না কাশি যাব। বারো মাস একাদশী, বারো মাসে একাদশী, বিশ্বনাথের প্রসাদ পাবো। বিড়াল বলে মাছ খাবো না আর শোবো না কাশি যাব। বিড়াল বলে মাছ খাবো না আর শোবো না কাশি যাব। বিড়াল বলে মাছ খাবো না আর শোবো না কাশি যাব।
এটার মধ্যে কি ছোট জিনিস বড় করে দেখানো হয়েছে বুঝতেই পারলাম না। আর একটা জিনিস কি জানিস, আমি সেই দিনও বুঝতে পারিনি। ওই তো আমাদের বাড়িতে একদিন একটা বড় অফিসার এসেছিল, আমাদের দূর সম্পর্কের আত্মীয়, বেড়াতে এসেছিলেন। আমার বাবাও তো তোর বাবার মতন ওই রকম হরিভক্ত, বেশি লেখাপড়া জানে না, বুঝলি? যেহেতু ওই অফিসারও একটা মতুয়া বাড়ির মানুষ, তাই বাবার সঙ্গে কিছু ঠাকুরের আলোচনা এবং সমাজের আলোচনা করছিল। ওই লোকটা আমার আবার কাকু হয়। উনি বলছিলেন যে আমাদের অধিকাংশ গোসাইরাই নাকি সমস্ত ঘটনাকে তাল থেকে তিল বানায়। এর মানে আমি কিছুই বুঝিনি, আর না আমি বোঝার চেষ্টাও করেছি।
দেখ আমরা কি বা এত বুঝি, কোথায় কিসের কি প্যাচ আছে। এই গানের মধ্যে একটা লাইন আছে না, ওই যে পা দেখে এক কোলা ব্যাঙ বাড়িয়ে দিল লম্বা ঠ্যাং, ওইটা বাবার কাছে আমি বুঝতে চেয়েছিলাম, এটা শুনলে তো একটু হাসিই লাগে। বাবা তখন বলছিল বাবা তখন বলছিল আমাদের কিছু গোসাই ছোট দেবার কুকুরের তোলা দেয়।